কল্কি অবতার অর্থাৎ ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি অবতারের কি জন্ম হয়ে গেছে? আপনাদের মধ্যে থেকে অনেকেই হয়তো ভাবছেন যে কল্কি অবতারের তো কলিযুগের শেষে জন্ম নেওয়ার কথা ছিল, আর কলিযুগের টোটাল ডিউরেশন তো হলো চার লক্ষ বত্রিশ হাজার বছর। কিন্তু রিয়ালিটিতে আপনি কি জানেন যে ত্রেতা যুগ এবং দ্বাপর যুগের ডিউরেশনও বারো লক্ষ ছিয়ানব্বই হাজার এবং আট লক্ষ চৌষট্টি হাজার বছর লেখা আছে? কিন্তু বেশ কিছু প্রমাণ দ্বারা এটি জানা গেছে যে দ্বাপর যুগ আজ থেকে আট লক্ষ চৌষট্টি হাজার বছর আগে নয়, বরং আজ থেকে পাঁচ হাজার বছর আগে, এবং ত্রেতা যুগ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর আগে নয়, বরং আজ থেকে প্রায় সাত হাজার বছর আগে অতিক্রান্ত হয়ে গেছে। অর্থাৎ যুগ ব্যাস কয়েক হাজার বছরেই শেষ হচ্ছে, নাকি লক্ষ বছর আগে। তো প্রশ্ন হলো যে তাহলে কি কলিযুগের সমাপ্তি এসে পড়েছে? চলুন আপনাকে আরও একটি শকিং নিউজ বলি। সদ্গুরুর হিসেবে কলিযুগ অলরেডি শেষ হয়ে গেছে, আর বর্তমানে আমরা দ্বাপর যুগে রয়েছি এবং দু হাজার বিয়াল্লিশ সালে দ্বাপর যুগও শেষ হয়ে যাবে এবং আমরা ত্রেতা যুগে প্রবেশ করব। এই ভিডিওটিতে আমি সেই সমস্ত সোর্সেস যা রিসার্চ করার সময় পেয়েছি সেগুলির দ্বারা এটি জানার চেষ্টা করব যে এই সমস্ত কথার এবং নথির মধ্যে থেকে আসলে কোনটি ঠিক এবং এক্স্যাক্টলি কবে কল্কি অবতারের জন্ম হবে এবং কলিযুগের সমাপ্তি হবে। So let's begin. সবথেকে প্রথমে সদ্গুরু থেকে শুরু করি। তার মতে কলিযুগ কয়েক হাজার বছর আগেই শেষ হয়ে গেছে আর বর্তমানে আমরা দ্বাপর যুগে রয়েছি। যখন আমি এর উপর রিসার্চ করলাম তো আমিও কিছুটা শকড হলাম, কারণ আমি এমন দুটি জিনিস পেলাম যা সদ্গুরুর এই থিওরিটিকে সঠিক প্রুফ করে। প্রথম এবং সবথেকে ইম্পর্ট্যান্ট হলো বেদ। যদি বেদে লক্ষ্য করা যায় তো যুগের টোটাল ডিউরেশন প্রায় বারো হাজার বছর বলা হয়েছে, যার মধ্যে থেকে কলিযুগ কেবলমাত্র বারোশো বছরের, আর সেই হিসেবে কলিযুগ অলরেডি শেষ হয়ে গেছে। এবার দ্বিতীয় জিনিস যা এই নথিকে সাপোর্ট করে তা হলো পরমহংস যোগানন্দের গুরু শ্রী যুক্তেশ্বরজির বই the Holi science, যার মধ্যে তিনি লিখেছেন যে যুগের টোটাল ডিউরেশন বারো হাজার বছরেরই হয়, কিন্তু যুগের সাইকেলটি চব্বিশ হাজার বছরের হয়। মানে সত্যযুগ থেকে আমরা ত্রেতা, দ্বাপর এবং কলিযুগে আসি এবং আবার কলিযুগ থেকে আমরা দ্বাপর, ত্রেতা হয়ে পুনরায় সত্যযুগে এসে পৌঁছাই। আর এই থিওরিটি যথেষ্ট অথেন্টিক, কারণ পৃথিবীতে কোনো প্রকারের চেঞ্জ একদিনে হয়ে যায় না। এমন নয় যে আজ কলিযুগ এবং হঠাৎ কাল থেকে সবাই সৎ হয়ে যাবে এবং কাল থেকে সত্যযুগ শুরু হয়ে যাবে। জিনিসপত্র ধীরে ধীরে সময়ের সাথে পরিবর্তন হয়। যদি এই বিষয়টিকে সায়েন্টিফিক পয়েন্ট অফ ভিউ দ্বারা দেখি তো আমাদের পৃথিবীর যে এক্সিস রয়েছে সেটি প্রতি চব্বিশ হাজার বছর পর একটি কমপ্লিট সার্কেল তৈরি করে, যার কারণে প্রায় চব্বিশ হাজার বছর পর প্রতিটি ঋতু নিজেকে এক্স্যাক্টলি রিপিট করতে পারে একই রকমভাবে। এছাড়াও এনশিয়েন্ট গ্রিক বইয়েও চব্বিশ হাজার বছরকে একটি পারফেক্ট ইয়ার মনে করা হয়। তো এর হিসাবে যদি আমরা দুটি কলিযুগকে একের পর এক রাখি তো কলিযুগের টোটাল ডিউরেশন আসে প্রায় দু হাজার চারশো বছর, যার মানে কলিযুগ অলরেডি শেষ হয়ে গেছে।
কিন্তু আরও একটু রিসার্চ করার পর আমি এমন দুটি আরও জিনিসকে পেলাম যা এই থিওরিটিকে সম্পূর্ণভাবে ভুল প্রমাণ করে দেয়, আর সেটি হলো পুরাণ এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা। কারণ পুরাণে একটি কনসেপ্ট আছে দিব্যবর্ষের, অর্থাৎ বেদে যে যুগের ডিউরেশন বারো হাজার বছর বলা হয়েছে সেটি আসলে বারো হাজার দিব্যবর্ষ। এক দিব্যবর্ষ অর্থাৎ মানবজাতির জন্য তা তিনশো ষাট বছর। আর এই বারো হাজার বছর দিব্যবর্ষকে হিউম্যান ইয়ারে ক্যালকুলেট করলে আমরা পাবো যে কলিযুগ, যাকে বেদে কিনা বারোশো বছর বলা হয়েছে, তো বারোশো মাল্টিপ্লাইড বাই তিনশো ষাট অর্থাৎ চার লক্ষ বত্রিশ হাজার বছর পাওয়া যায়। আর যদি আমরা মেনে নিই যে দুটি কলিযুগ একের পর এক আসে, তাহলে কলিযুগের ডিউরেশনই আসে আট লক্ষ চৌষট্টি হাজার বছর। দ্বিতীয় জিনিস যা সদ্গুরুর এই কথাকে ভুল প্রমাণ করে তা হল কল্কি পুরাণ এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা। কারণ কল্কি পুরাণে আমরা কল্কি অবতারের ব্যাপারে ডিটেলস ইনফরমেশন পাই এবং শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে প্রতিটি যুগের শেষে তিনি অবতারিত হয় এবং অধর্মের বিনাশ করে ধর্মের স্থাপনা করেন। এবার যেহেতু কল্কি অবতার এখনও আবির্ভাব হয়নি, তো তার মানে আমরা অ্যাজিউম করতে পারি যে কলিযুগের শেষ এখনও বাকি আছে। তো এক্স্যাক্টলি কবে শেষ হবে এই কলিযুগ? যদি আমরা দ্বাপর যুগ এবং ত্রেতা যুগের টাইমলাইনের খোঁজ পেয়ে যাই, তাহলে আমরা এটাও জানতে পেরে যাব যে কলিযুগ কবে শেষ হবে। কারণ এতে আমরা জানতে পারবো যে রিয়ালিটিতে যুগের ডিউরেশন বেদকে ফলো করছে নাকি পুরাণকে। আর এটি করার জন্যে আমরা রামায়ণ এবং মহাভারতে যে অ্যাস্ট্রোনমিক্যাল ডেটা দেওয়া হয়েছিল তার সাহায্য নিতে পারি। রামায়ণে শ্রীরামের জন্মদিনের প্ল্যানেটারি পজিশনস দেওয়া হয়েছে, অর্থাৎ শ্রীরামের জন্ম যেদিন হয়েছিল সেই দিনের মাস, পক্ষ, তিথি এবং রাশির বর্ণনা রামায়ণে দেওয়া হয়েছে। তো এই ডেটাকে যখন প্ল্যানেটারি সফটওয়্যারে ইনপুট করা হলো, তো যে ডেটটি বেরিয়ে এলো তা হলো tenth January five thousand one hundred fourteen B C, আর এটি হলো দু হাজার তেইশ সাল, অর্থাৎ আজ থেকে প্রায় সাত হাজার একশো সাঁইত্রিশ বছর আগে আমরা মনে করতে পারি যে রামায়ণ ঘটেছিল। সিমিলারলি মহাভারতেও বর্ণনা আছে যে আঠেরো দিনের মহাভারতের যুদ্ধে দুটি গ্রহণ হয়েছিল, একটি ছিল চন্দ্রগ্রহণ এবং আরেকটি সূর্যগ্রহণ, আঠেরো দিনের মধ্যে। কথিত আছে যে শ্রীকৃষ্ণ সূর্যাস্ত হওয়ার আগেই কিছুক্ষণের জন্য সূর্যকে ঢেকে দিয়েছিলেন। চন্দ্রগ্রহণটির চোদ্দ দিন পর সূর্যগ্রহণটি হয়েছিল। তো এই অ্যাস্ট্রোনমিক্যাল ডেটাকে যখন কম্পিউটারে ইনপুট করা হলো, তো পাওয়া গেল যে এই ধরনের ঘটনা গত পাঁচ হাজার বছরে বহুবার হয়েছে, কিন্তু তার মধ্যে থেকে কেবলমাত্র ছবারই এমন ছিল যা মহাভারতে দেওয়া ডেটার সাথে ম্যাচ করে। আর যখন অ্যাস্ট্রোনমি সফটওয়্যারে এই ছয়টি গ্রহণের সাথে চোদ্দ দিনের মধ্যে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের ডেটাকে দেওয়া হলো, তো দুটি ডেট এলো, যা ছিল eleventh August three thousand one hundred twenty nine B C এবং twenty fifth August three thousand one hundred twenty nine B C, আর এটি হলো দু হাজার তেইশ সাল। তো ক্যালকুলেট করলে আমরা পাবো যে কুরুক্ষেত্রের যুদ্ধ আজ থেকে প্রায় পাঁচ হাজার একশো ছিচল্লিশ বছর আগে হয়েছিল।
তো তার মানে রামায়ণ এবং মহাভারতের মধ্যে কেবলমাত্র এক হাজার নশো অষ্টাশি বছরেরই তফাৎ রয়েছে। কিন্তু যেহেতু এত বছরের প্ল্যানেটস তাদের সেম পজিশনকে রিপিট করতে পারে, তাই আমরা এটিকে ফাইনাল কনক্লুশন বলতে পারি না। তো এবার আমরা আর্কিওলজিক্যাল প্রুফের সাহায্য নেব। আর্কিওলজিক্যাল প্রুফে আমাদের কাছে বর্তমানে দুটি জিনিস রয়েছে। একটি হলো রামসেতু, যার কার্বন ডেটিং করে জানা গেছে যে এটি সাত থেকে আট হাজার বছর পুরনো, এবং দ্বিতীয় বে অফ খাম্বাতে খুঁজে পাওয়া দ্বারকানগর, যার আর্লি কার্বন ডেটিংয়ে বিভিন্ন প্রকারের স্কাল্পচার্স, দেয়াল এবং কঙ্কাল থেকে জানা গেছে যে এই নগরটি কমপক্ষে ন হাজার বছর পুরনো। এখানে দ্বারকা নগর রামসেতুর থেকেও পুরনো এই জন্যই পাওয়া যাচ্ছে, কারণ হতে পারে যে সেই সময়ও হয়তো দ্বারকা নগর এক্সিস্ট করত। অর্থাৎ এর দ্বারা আমরা পরিষ্কার বুঝতে পারছি যে রামায়ণ এবং মহাভারতের মধ্যে খুব বেশি একটা বছরের তফাৎ নেই। আর এর থেকে জানা যাচ্ছে যে যুগ লক্ষ বছরের টাইম ফ্রেমকে ফলো করছে না। তো কলিযুগ কবে শেষ হবে এটিকে জানার জন্যে লাস্ট যে সোর্স আমাদের কাছে বাকি আছে তা হলো ভবিষ্য মালিকা। আজ থেকে প্রায় ছশো বছর আগে ওড়িশায় পাঁচজন মুনি অর্থাৎ পঞ্চসখা অর্থাৎ বলরাম দাস, জগন্নাথ দাস, যশবন্ত দাস, অনন্ত দাস এবং অচ্যুতানন্দ দাস মিলে ভবিষ্য মালিকা নামের একটি বইকে লিখেছিলেন। এই পঞ্চসখার মধ্যে থেকে অচ্যুতানন্দ দাস দিব্যদৃষ্টির আশীর্বাদ পেয়েছিলেন, যার সাহায্যে তিনি কলিযুগে ঘটবে এমন বহু ভবিষ্যৎবাণীকে সেই বইয়ে লেখেন। সেই ভবিষ্যৎবাণীগুলির মধ্যে থেকে কিছু তো ভুল প্রুফ হয়েছে, কিন্তু এর সাথে সাথে বহু সঠিক প্রেডিকশনও হয়েছে, যেগুলিকে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই বইয়ে এও লেখা আছে যে কলিযুগের ধাম অর্থাৎ জগন্নাথপুরীর মন্দির কলিযুগের শেষে জলে ডুবে যাবে, আর কলিযুগের ফাইনাল ব্যাটেল কটকের একটি ফোর্টে হবে। আর সেই বইয়ে তিনি এর প্রপার ডেটও মেনশন করেছেন, যে সমস্ত কিছু সাল দু হাজার কুড়ি থেকে শুরু করে দু হাজার পঁচিশের মধ্যে হবে, অর্থাৎ কলিযুগ দু হাজার পঁচিশে শেষ হয়ে যাবে। আর যেহেতু জগন্নাথ পুরী কলিযুগের ধাম, তাই এই বইটিকে সম্পূর্ণভাবে ইগনোর করা সঠিক নয়। জগন্নাথ পুরী এই জন্যেই ইম্পর্টেন্ট, কারণ দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের মানব অবতারের মৃত্যুর পর যখন তার শরীরকে দাহ করা হলো, তো তার সম্পূর্ণ শরীরটি ভস্ম হয়ে গেল, কিন্তু তার হার্ট বা হৃদয়টি আগুনে জ্বলল না। লোকেরা মনে করেন যে এটি এই জন্যেই হয়েছিল কারণ সেটি কোনো নর্মাল হার্ট ছিল না, সেটি একটি মেশিন টাইপ কোনো জিনিস ছিল যা লাইটের কন্ট্যাক্টে এলে ভাইব্রেট করত। আর সেই হার্ট আজ জগন্নাথপুরীর মেন আইডলের কাঠের স্ট্যাচুর ভেতরে রাখা আছে। আর প্রতি বারো বছর পর সম্পূর্ণ পুরীর ইলেকট্রিসিটিকে কাট অফ করে সেই হার্টকে লর্ড জগন্নাথের পুরনো আইডল থেকে নতুন আইডলে শিফট করা হয়, কারণ সময়ের সাথে সাথে সেই জিনিসটি কাঠের তৈরি সেই আইডলকে খারাপ করে দেয়। তো এই ভিডিওতে বলা সমস্ত ফ্যাক্টস এবং এভিডেন্সের হিসেবে আমরা প্রথম কনক্লুশন তৈরি করতে পারি যে কলিযুগ এখনও শেষ হয়নি, এবং দ্বিতীয় কনক্লুশনে আমরা এটা স্বীকার করতে পারি যে কলিযুগের সমাপ্তি চার লক্ষ বত্রিশ হাজার বছর পর নয়, বরং তার থেকে অনেক আগে হবে। কলিযুগ কবে শেষ হবে তার এক্স্যাক্ট কোনো প্রুফ আমাদের কাছে এখনও নেই, কিন্তু যদি আমরা ভবিষ্য মালিকাকে দেখি তো তার হিসেবে কলিযুগ দু হাজার পঁচিশের মধ্যে শেষ হয়ে যাবে।
আপনার এই বিষয়ে কি মতামত রয়েছে তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। রিসার্চের সমস্ত লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।